ফার্ম করে লাভবান আমাদের অনেকেই ফার্ম করতে পারেন আপনারাও। দেখতে পাচ্ছেন আসলে বিলের মধ্যে ফার্ম করে রাস্তা।
আসলে মানুষের কথা বললে না বুঝবে।
দেখতে পাচ্ছেন ফার্ম আসলে একটা জায়গা থেকে একটা জায়গা পার হয়ে যাচ্ছে হাঁসগুলো।
এটা দেন না।
সে হচ্ছে হাঁসের রাখাল, পিছনে আছে আমাদের ভাই। কতগুলো হাঁস আছে ভাই? 700।
700 আসলে মরে টরে কত দিয়ে আছে।
কিছু মারা গেছে। আপনারা হাঁসের খাওয়ান কি ভাই?
এই তো পাতারে খাওয়াই, আর কি খাওয়াই। আবার ধান টান, ওই যে ধান টান দেই।
হাঁসের মূল খাবার কি? মানে হাঁস
এখন মূল খাবার দিয়ে হচ্ছে ধান।
ও, এখান থেকে ধান খাচ্ছে আর কি।
হ্যাঁ, আর ধান খামু, তারপরে গুল্লি খামু খাই, বুঝলেন?
হুম। আপনারা তো মূলত ডিমের জন্য পালেন না? ডিমের জন্য মূলত।
হ্যাঁ।
ডিম বিক্রি হয় কত টাকা বর্তমানে? 280 টাকা। কয়টা? কয় পিস?
খাসি খাসি।
এক খাসি, এক খাসি 280 টাকা। ও, 200 ডিম পারে, 280 পিস ডিম হয় তাদের। আসলে এরকম বিলের মধ্যে হাঁস পালার মজাটা আলাদা, কারণ এক্সট্রা তেমন কোনো খাবার দেওয়া লাগে না। এই তারা হাঁসগুলো নিয়ে যাচ্ছে।
এটা পরে ওটা পরে।
এবং বিলের মধ্যে ফাঁকা জায়গায় যদি কেউ হাঁসের ফার্ম করতে চান করতে পারেন। আসলে এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগে না তেমন, এই খাবারগুলোই তারা খায়। চোখের মধ্যে শামুক, ধান এসব খেয়ে বড় হয়। আসলে খুবই অল্প টাকা চালানে। বাইরে কজন লোক আছেন ভাই? দুজনে পালেন। রাত্রে এখানে থাকেন? সে দিন ভরে সারাদিন হাঁস এদিক ওদিক খেয়ে সন্ধ্যাবেলা তার নিড়ে আসে।